সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি কর্মীদের দেখলে বেঁধে রাখুন।
দেখুন, যার যেমন মানসিকতা সে তেমন তার মত বহিঃপ্রকাশ করবে। বাণীতেই লোকের পরিচয় হয়ে যায়। দ্বিতীয়ত, এসআইআর এসআইআর কোন নতুন জিনিস নয়। এখন নির্বাচন কমিশন সেটাকে ব্যবস্থিতভাবে করছেন। সবসময় সেটা হয়, যে কোনো ইলেকশন আগেই হয়, কিন্তু এখন এটা ব্যবস্থিতভাবে করছেন। আর এগুলো যে আপনারা এখন বললেন কেউ কারোর কেউ কারোর মৃত্যু হয়ে গেছে, কেউ সুইসাইড করে নিয়েছে, এগুলো তাদের অপপ্রচারের কারণ হচ্ছে। আপনি দেখবেন প্রচারে বাঘকেও বানর বানিয়ে দেয়, বানরকেও বাঘ বানিয়ে দেয়।
না, আপনি বলছেন তৃণমূল ভয় দেখাচ্ছে।
তৃণমূলের কাজটাই কোনো কিছু বেশ তো নেই, শেষ হয়ে গেছে। তা এখন একটা বিশেষ সমুদায়কে ধরে রাখার জন্য ভয় দেখিয়ে ধরে রাখতে চায়, কোনো কিছু দেবে না, ভাতবাজি করবে, ভয় দেখাচ্ছে এসআইআর হলে তোমাদের সব শেষ হয়ে যাবে, তারা একাত্তর ভোটটা দেবে, পয়সাও দেবো, চাঁদাও দেবে, প্রসাদও পাবে, তারপর জলও পাবে, তারপরে তাদের ভোটও পাবে, তাদের পরিশ্রমও পাবে।
ঠিক কুণাল ঘোষ,
তো আমি এখান থেকে আশ্রম থেকে এটাই বাংলার মানুষকে বলতে চাইছি, আমি যতটা বুঝি বাংলাকে, বাংলার মানুষ এবার আর এইসব ফাঁদের মধ্যে পা দেবেন না। মানুষ প্রথমে তো নিজের মেয়েটা সুরক্ষিত থাকুক সেটা চায় মা বাবা। এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে সন্ধ্যার পরে বেরোতে বেরোনো উচিত না মহিলাদের। যদি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ওনার মা বলতেন সন্ধ্যার পরে তুমি বেরিও না, তাহলে কি তিনি কোনোদিন বাংলার মুখ্যমন্ত্রী হতে পারতেন? আর সারা ভারতবর্ষের মধ্যে, সারা দুনিয়ার মধ্যে বাংলার মহিলারা দুর্গারূপী, স্বাধীন চেতা, তাদেরকে উনি বলছেন যে সন্ধ্যার পরে বেরোবেন না, তাহলে এইসব ঘটনা ঘটে যাবে। একটা মহিলা মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটা কেউ আশা করেনি কখনো। উনি তার আগে কে নারা দিয়েছে বাংলার মেয়ে আমি, ওই বাংলার মেয়ে বলছে মেয়েরা বেরোতে পারবে না। এর চাইতে দুর্ভাগ্যের বিষয় কিছু হতে পারে।
আপনি বলছিলেন।